এই একশো দিনে সরকারের অবস্থান আরো ভালো হতো যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত।
এদিকে রাজনৈতিক দলগুলা সহযোগিতা না করে তারা প্রতিশোধ নিচ্ছে, কি হবে দেশের এবং ডক্টর ইউনূসের?
সুদি ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। আবাল টোকাই নাবালক সমন্বয়করা, এই উপদেষ্টারা, এই সুদি ইউনূস কখনোই এই দেশের নিরাপত্তা দিতে পারবে না।
বাংলাদেশে এই মুহূর্তে হুমকি চলছে, যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে আঙুল ব্যাকা হয়।
আজকের আলোচনার টপিক, আবার ফিরে এসেছে ছাত্রলীগ নতুন রূপে নতুন।
ইউনূস সাহেব সময় থাকতে সাবধান হয়ে যান। আমরা অনেকেই সম্মান করি, আন্তর্জাতিক খ্যাতিমান।
দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলির কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব।
ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি জীবনে যথেষ্ট সফল একজন উদ্যোক্তা, বিশ্বব্যাপী নাম সুনাম কামিয়েছেন। তবে রাজনীতির মাঠে বরাবরই তিনি অনুপস্থিত ছিলেন।
সরকারকে যেমন ফ্যাসিস্টদের সাথে ফাইট করতে হয়, তাদের দোসরদের সাথে ফাইট করতে হয়, একইভাবে নিজেদের সাথেও ফাইট করতে হয়।
কেউ সহযোগিতা করে নাই ডক্টর ইউনূসকে। বিএনপি বলেন, জামাত বলেন, দেশের বাকি যতগুলো রাজনৈতিক দল রয়েছে কেউ ডক্টর ইউনূসকে সহযোগিতা করে নাই এবং সাপোর্ট দেয় নাই। তাই বলে ডক্টর ইউনূস এতটা পিছিয়ে রয়েছে। কাজে আপনারা সবাই জানেন ডক্টর ইউনূসের একশো দিন পূর্ণ হয়েছে এবং এই একশো দিনের হিসাব কিন্তু ইতিমধ্যে হয়েছে এবং এই হিসাবের মধ্যে অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক দলগুলা কিন্তু প্রতিশোধ নিতে তারা ব্যস্ত হয়ে পড়েছে। গাইজ, সব কিছুই আপনাদেরকে দেখাবো ডক্টর ইউনূসের সর্বশেষ কি হয় এবং ডক্টর ইউনূস কি আগাতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া, এবং বিএনপি, জামাত সহ আরও যারা দলগুলো রয়েছে তারা গোপনে গোপনে কি কি পরিকল্পনা করতেছে এবং ডক্টর ইউনূসের সর্বশেষ কি হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং এই সহযোগিতা না করার জন্য বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ায়। গাইজ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও না দেখি কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে এগুলো দেখবেন, তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করবেন। এই যে
এই একশো দিনে সরকারের অবস্থান আরো ভালো হতো যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত। রাজনৈতিক দলগুলো দেশের কথা, দেশের মানুষের কথাকে প্রায়োরিটি না দিয়ে কিভাবে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পায়, দলীয় স্বার্থ প্রাধান্য পায়, কিভাবে নিজের দলের ম্যানটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসানো যায়, এগুলো নিয়ে তারা ব্যস্ত হয়ে গিয়েছে। যদি একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকারের পরিবর্তন হতো, একশো দিন দিয়ে আমি তাকে অনেকটাই জাজ করে ফেলতে পারতাম। কিন্তু যখন অভ্যুত্থানের ভিতর দিয়ে হয় এবং ফ্যাসিস্টদেরকে পতন ঘটিয়ে নতুন একটি সরকার আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হচ্ছে শূন্য থেকে আপনার এই সিস্টেম
গিয়েছিল, তারা কিন্তু তাদের ভুলটা বুঝতে পেরেছে। জুলাই আগস্টে অনেকেই বুঝতে পারে নাই যে এই ষড়যন্ত্রকারীরা তাদের নিয়ে ষড়যন্ত্র করে একটা সাজানো গোছানো দেশে ধ্বংসলীলা চালাবে। যখন তারা বুঝতে পেরেছে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এখন তারা বুক চাপড়ে আর্তনাদ করে কাঁদে যে আগেই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। কারণ এখন তারা বিভিন্ন রকমভাবে হেনস্থার শিকার, মান অপমানের শিকার, বিভিন্ন তকমার শিকার। যেমন আনসারদেরকে বলা হচ্ছে আনসার লীগ, যারা জুলাই আগস্টের ষড়যন্ত্রে আহত হয়েছে তাদেরকে বলা হচ্ছে আহত লীগ। এই যে তকমা দেওয়া হচ্ছে, এতে কিন্তু তারা বিব্রত। তারা অত্যন্ত সৎ নিয়তে জুলাই আগস্টে আন্দোলন করতে গিয়ে তারা যে ষড়যন্ত্রের শিকার হয়েছে, জামাতি চালের শিকার হয়েছে, সেইটা তারা এখন বুঝতে পেরেছে। এই কারণে এই যে জুলাই আগস্টের যে জনসমর্থন, যে জনগণ রাস্তায় গেছিল, এই জনগণ কিন্তু এখন আর সুদে ইউনূস বা এই ষড়যন্ত্রকারীদের সাথে আর নাই। তারা এখন নিশ্চুপ হয়ে গেছে। অর্থাৎ তারা এখন সুযোগ খুঁজছে কি করে এই ষড়যন্ত্রকারীদের বিদায় করা যায়। তো তারা সুযোগ পেলেই কিন্তু আবার বেরিয়ে পড়বে, কারণ তারা ওই ভুল থেকে যে শিক্ষা নিয়েছে সেই ভুলের মাসুল তারা দেবে ইউনূসকে বিদায় করার মাধ্যমে। আরেকদিকে খেটে খাওয়া মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, শ্রমিক, তারা নিত্যপণ্যের ঊর্ধ্ব মূল্যের কারণে এখন ত্রাহি অবস্থা। তাদের সংসার চলছে না, তারা ওষুধ কিনতে পারছে না, বাসা ভাড়া দিতে পারছে না, বাচ্চাদের লেখাপড়ার খরচ জোগাতে পারছে না। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা কিন্তু এখন মুখ খুলেছে, বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা তো এটা চাইনি, এরকম দেশ চাই নাই। একটা অযোগ্য কুযোগ্য ষড়যন্ত্রকারী এসে এইভাবে দেশের সকল জিনিসের দাম বেড়ে যাবে, আমরা না খেয়ে থাকবে, এটা তারা চায় নাই। তারাও এখন চায় সুদি ইউনূসের কবে বিদায় হবে। সারা বাংলাদেশের জনগণ এখন অনিরাপদ, তাদের কোথাও নিরাপত্তা নাই। মা বোন রাস্তায় বের হলে তাদের পোশাক আশাক নিয়ে কথা বলা হচ্ছে, তারা কেন হিজাব পরে নাই, তারা কেন বোরখা পরে নাই, এই প্রশ্ন তোলা হচ্ছে। অর্থাৎ তাদের এখন কোনো স্বাধীনতা নেই। এই ষড়যন্ত্রকারীরা ক্ষমতায় আসার পর সারা দেশে ছিনতাই, ডাকাতি, চুরি, রাহাজানি বেড়ে গেছে, ধর্ষণ বেড়ে গেছে, লুটতরাজ বেড়ে গেছে। এই যারা এই সমস্ত ঘটনার শিকার তারা কিন্তু কোনো নিরাপত্তা পাচ্ছে না, থানায় গেলে তাদের মামলা নিচ্ছে না। এসব বিষয়ে তারা প্রতিবাদ করলে তাদের উপর নেমে আসছে অকথ্য নির্যাতন। এই সমস্ত লোক কিন্তু এখন এই সরকারের উপর পুরা বিল্লা হয়ে গেছে। তারা শুধুমাত্র সুযোগ খুঁজছে কি করে এই সরকারের বিদায় করা যায়। এই সমস্ত নির্যাতিত মানুষের কথা পুলিশ না শুনলেও, আর্মি না শুনলেও, আর্মি এবং পুলিশ কিন্তু রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের গ্রেপ্তার করা, নির্যাতন করার জন্য খুব উৎসুক হয়ে বসে আছে। দেশের প্রায় সকল শিল্প কারখানা ধ্বংস করে দিয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এই যে শ্রমিকরা, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা, বাংলাদেশের বড় বড় শিল্প গোষ্ঠীতে তারা চাকরি করত। এই শিল্প কলকারখানা পুড়িয়ে দেওয়ার কারণে তাদের কিন্তু এখন কাজ নাই, তাদের চাকরি নাই, তাদের বেতন নাই, তাদের কি অবস্থা। তারা আজকে প্রায় দুই তিন মাস যাবৎ আশুলিয়া, সাভার, নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় তারা আন্দোলন করছে, মিছিল করছে, রাস্তায় বসে পড়ছে, দেখার কেউ নাই। আজ পর্যন্ত দেখবেন কোনো উপদেষ্টা বলেন, এই সরকারের কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, এই সমস্ত অভাবী মানুষদের, এই সমস্ত গরিব মানুষদের, এই সমস্ত গার্মেন্টস শ্রমিকদের ব্যাপারে তারা একটি কথা বলছে না। তারা তাদের সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে না। কিভাবে তারা দিন গুজরান করছে, কিভাবে সন্তান সন্ততি নিয়ে দুবেলা দুমুঠো ভাত খাচ্ছে, একটা মানুষ খবর নেওয়ার নাই। তারা কি করবে? তারা তো সুদি ইউনূসের বিদায় চাইবে। তো সুদি ইউনূসের বিদায় তারা চাবে না, কে চাবে? এরকম নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত লক্ষ কোটি মানুষ প্রতিদিন আল্লাহর দুয়ারে মোনাজাত করে, আল্লাহ কবে এদের বিদায় হবে, কবে এরা যাবে, কবে শেখ হাসিনা আসবে, আবার দেশ আগের।
ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি জীবনে যথেষ্ট সফল একজন উদ্যোক্তা, বিশ্বব্যাপী নাম সুনাম কামিয়েছেন। তবে রাজনীতির মাঠে বরাবরই তিনি অনুপস্থিত ছিলেন।
প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এক ধরনের ভালো সম্পর্ক ছিল, কিন্তু রাজনীতির মাঠে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় একটা দল ঘোষণার পর থেকে সেখান থেকে আবার সরে আসা, অ্যান্ড তারপর বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এই যে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ওনাকে কুপোকাত করার চেষ্টা, বা তিনারও মনে মনে যে ক্ষোভ ছিলেন, দিন শেষে সরকার পতনের আগ মুহূর্তে তিনিও কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছিলেন, বক্তব্য দিয়েছিলেন। এরপর তিনি ক্ষমতা গ্রহণ করলেন। এখন ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জিং যে ইস্যুটা সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার কার্যক্রম পরিচালিত করা। আদালত থেকে ইতিমধ্যেই শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা বের হয়ে গেছে। পুলিশের মাধ্যমে ইন্টারপোল, ইন্টারন্যাশনাল পুলিশেরকে আপনার রেড অ্যালার্ট জারি করা হয়েছে যেন শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনা হয়। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনাকে গ্রেপ্তার করে অথবা ভারতের থেকে কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার যেই বক্তব্য সরকার দিচ্ছেন, এটা আসলে কতটুকু বাস্তবায়ন করবেন? কেউ কেউ বলছেন যে না, এটা সরকার বাস্তবায়ন করবে, কারণ দেশের যারা আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত হয়েছে, এই জুলাই আগস্টে যারা অত্যাচারিত হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, প্রত্যেকেরই দাবি যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। কেউ কেউ দাবি করছেন ফাঁসি দিতে হবে, কারণ তিনি যে অপরাধ করেছেন সেগুলা ক্ষমার অযোগ্য হিসাবেই একদল বলছেন। এখন এই মুহূর্তে তার এই বিচারিক কার্যক্রমকে বাস্তবায়ন করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে হাজির করানো। এখন কেউ কেউ বলছেন যে যদি তাকে বাংলাদেশের মাটিতে হাজির করানো হয় তাহলে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হবে সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য সরকার কতটুকু প্রস্তুত আছে। এখন বিষয়টা হচ্ছে কি, আপনি এই মুহূর্তে
ইউনূস সাহেব সময় থাকতে সাবধান হয়ে যান। আমরা অনেকেই সম্মান করি, আন্তর্জাতিক খ্যাতিমান, ওইটা দিয়ে কোনো কাম হবে না। এখন তো মনে হচ্ছে আপনার একটা বোঝা, শেখ হাসিনা গেছে, ফেসিস্ট গেছে, মাফিয়া গেছে, ইউনূসের নেতৃত্বে আরেকটা বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে। যে হাইকোর্ট আদেশ দিল ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে, সে হাইকোর্টে এখন বঙ্গবন্ধুর ছবি নাই। যারা রায় দিয়েছে, যারা রায় দিয়েছে আপিল কোর্টে এক নম্বর কোর্টে গিয়ে দেখবেন বঙ্গবন্ধু নাই, হারিয়ে গেছে। সমস্ত জেলা আদালতে বঙ্গবন্ধু নাই, হারিয়ে গেছে। হাইকোর্টের সমস্ত এজলাসে গিয়ে বঙ্গবন্ধুকে খুঁজে পাবেন না। তো রায় নিয়ে তো করেছেন, এখন কোথায় গেছে বঙ্গবন্ধু? ভাবছিলাম যে একশো একদিন শুভ হালখাতায় এই সরকারের পক্ষে কিছু কথা বলবো, কিন্তু দুর্ভাগ্য আপনাদের আমাদের, গত রাতে যে ঘটনাটি ঘটে গেছে জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর। ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সুষ্ঠু তালিকা আমরা করতে পারি নাই গত একশো দিনে।
যারা আহত মৃত্যুসজ্জায় আছেন, কয়দিন পর পরেই অনেক আহত ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। শিশু হত্যা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে ফ্যাসিস্ট হাসিনা এই যে জঘন্য হত্যাকাণ্ডগুলো করলো, প্রায় বিশ হাজার ছাত্র যুবক তরুণরা আহত হয়েছে। আপনাদের তো প্রথম এজেন্ডাই হবার কথা ছিল যে এইসব বিষয়ে মনোযোগী হয়ে ফার্স্ট প্রায়োরিটি শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করা, তাদের বিষয়ে মেমোরিয়াল কোথায় কিভাবে হবে সেগুলো সুনির্দিষ্ট করা, আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা, উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা, যাদের যারা অন্ধ হয়ে গেছে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু আপনি জাতিকে তো পুরো হতাশ করে দিয়েছেন। তিন মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা, সবাইকে নিয়ে একটা গেট টুগেদার বা কিছু একটা করবেন, সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না। আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন, সেখান থেকে সাহায্য সহযোগিতা দেওয়ার কথা, সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন? কারণটা কি? আপনারা যদি না পারেন ছেড়ে দেন। ফার্স্ট প্রায়োরিটি হবে এদেরকে বাঁচানো, এদের পাশে থাকা। তারপরে আসেন আপনি দশটা কমিশন করিয়া আমাদেরকে ঝুলায় রাখছেন, মূলা ঝুলাচ্ছেন না। এইসব মূলা ঝুলানোর কাজ হবে না। দশটা সংস্কার মানে কি পুরো রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন? এটা সম্ভব? সবকিছু আপনি পরিবর্তন করতেছেন, সবকিছু পরিবর্তন করা যায় না। আপনি নির্বাচন কমিশনের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, কোথায় যেন হারিয়ে গেছে। কখন আপনি কমিশন নিয়োগ করবেন, তারপরে কখন ভোটার লিস্ট করবেন? মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধহয় বলছিল যে ফ্যাসিস্ট হাসিনা সাতই জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন। হায় রে খায়েশ, বাংলাদেশের জনগণকে চেনেন না, ক্ষমতার এত লোভ। কালকে রাতে ঘটনার পরে চার ঘন্টা লাগছে কয়েকজন উপদেষ্টা সেখানে যাওয়ার জন্য। লজ্জা হয় না আপনাদের? এটা নিয়ে আবার ওদেরকে আন্দোলন করতে হবে। আহত আমার তরুণ ভাইরা যারা মৃত্যুর যন্ত্রণায় প্রত্যেকদিন দিন অতিবাহিত করছে, তাদেরকে আবার বলছেন আজকে নাকি দুপুরে মিটিং হবে। এসব নাটক বাদ দেন, আমরা নাটক মহানাটক বহু দেখেছি। দয়া করে এখন তো মনে হচ্ছে আপনার একটা বোঝা। শেখ হাসিনা গেছে, ফেসিস্ট গেছে, মাফিয়া গেছে, ইউনূসের নেতৃত্বে আরেকটা বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে। আপনি কিসের জলবায়ু সম্মেলনে গেছেন? সৈন্য দেখাচ্ছেন আমাদেরকে? নিজের দেশের জলবায়ুর খবর রাখেন। এখানে রাজনৈতিক আবহাওয়া যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে সেটা উপলব্ধি করার আপনাদের কেউ নাই? এখানে কতগুলো জঞ্জাল উপদেষ্টা তৈরি করেছেন, কথা বলতে জানে না, হাঁটতে জানে না, কোনো কোঅর্ডিনেশন নাই এদের মধ্যে। খুবই দুর্ভাগ্যজনক এটা। দয়া করে এগুলো বাদ দেন। আগামী একশো দিন প্রত্যেকটা দিন আপনাদের হিসাব নিকাশ দিতে হবে।
এই অশুভ কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। সারা দেশের জনগণ, সমস্ত রাজনৈতিক দল, যুবক তরুণ সবাই বৈষম্য বিরোধী, এদের সাথে আমাদের বিভেদ সৃষ্টি করবেন না। আপনাদের কর্মকাণ্ডের কারণে একে অপরের প্রতিপক্ষ বানাচ্ছেন। এখানে কেউ প্রতিপক্ষ না, আমরা সবাই এক। তাদের আত্মত্যাগ আর সতেরো বছরের আত্মত্যাগ একই সূত্রে গাঁথা। এটা নিয়ে কেন আমাদের মধ্যে ভাগাভাগি হবে? যুগে যুগে আমাদের ছাত্র তরুণ যুবকরা বান্ন সন থেকে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র তরুণরাই তো আমাদের বিজয় এনে দিয়েছে। নব্বইয়ে অনেকে এখানে আছেন, নব্বইয়ের সৈনিকরা, তাদের অভ্যুত্থানে একসাথে যেতে বাধ্য হয়েছে। কোনো তো কখনো বিরোধ হয় নাই, কখনো তো কখনো ছাত্র তরুণরা এই বিজয়কে একমাত্র তাদের বিজয় বলে দাবি করে নাই। তাহলে তো এত বড় বড় যে পরিবর্তন হয়েছে দেশে, তাহলে সবকিছুকে মিথ্যা হয়ে যাবে, ইতিহাস মিথ্যা হয়ে যাবে। সুতরাং এখন যে পরিবর্তনটা আসছে, নতুন করে যে আমরা আবার স্বপ্ন দেখলাম, সতেরো বছরের জগদ্দল পাথরকে আমরা সরালাম সকলে মিলেমিশে, তার সুফল অতীতে যেমন একাত্তরে ব্যর্থ হয়েছে, নব্বইতে ব্যর্থ হয়েছে, এই গণ অভ্যুত্থানও আমরা ব্যর্থ হতে দিতে পারি না। জনগণের আশা আকাঙ্ক্ষা, তার সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হবে। এটা আপনারা বলেন, কিন্তু কাজে আমরা সেটা দেখি না। আরে ভাই, নন ইস্যু কতগুলো সামনে কেন আনেন? দরকার আছে এগুলোর? কার ছবি থাকলো আর কার ছবি গেল? মাহফুজ সাহেব, আপনার কোনো প্রয়োজন ছিল না। আপনি একজন উপদেষ্টা, সেটা তো মনে রাখতে হবে। সেটা আপনারা তো রাষ্ট্রপতি ভবনে বললে যে কোনো কর্মকর্তা এটা নামাতে পারত।
রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করত। আমরা আমাদের জায়গা থেকে এটি বিশ্বাস করি, এই সংস্কার সিস্টেমের প্রত্যেকটি জায়গায় রাজনৈতিক দলগুলো দেশের কথা, দেশের মানুষের কথাকে প্রায়োরিটি না দিয়ে কিভাবে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পায়, দলীয় স্বার্থ প্রাধান্য পায়, কিভাবে নিজের দলের ম্যানটাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসানো যায়, এগুলো নিয়ে তারা ব্যস্ত হয়ে গিয়েছে। এখন একটা সরকার যদি দেখে যে তার এই সিস্টেমগুলো সংস্কার করার জন্য ওই মানুষগুলোর সাথে ফাইট করতে হচ্ছে যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়েছে, ওই মানুষগুলো দেশের স্বার্থের প্রায়োরিটির আগে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, তখন সরকারকে যেমন ফ্যাসিস্টদের সাথে ফাইট করতে হয়, তাদের দোসরদের সাথে ফাইট করতে হয়, একইভাবে নিজেদের সাথেও ফাইট করতে হয় যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধটা করেছে। এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সকল রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে সহযোগিতা করা উচিত। তারা যদি সরকারকে ঠিকমতো সহযোগিতা করে তাহলে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে, সংস্কার দ্রুত হবে, নির্বাচন দ্রুত হবে। আপনি দ্রুত নির্বাচন করার প্রক্রিয়া পরোক্ষভাবে বাধাগ্রস্ত করছেন, আপনি আবার দ্রুত নির্বাচন চাচ্ছেন, এগুলো তো আসলে কাইন্ড অফ প্রহসন। এই জায়গা থেকে আমরা মনে করি আমাদের রাজনৈতিক দলগুলো বা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আমরা একসাথে এই অভ্যুত্থানে সংগ্রাম করেছি, আমাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনাও করব, তাদের তির্যক মন্তব্যও করব যদি তাদের কোনো কিছু ভুল হয়, কিন্তু তাদের গতানুগতিক যে তাদের যে কাজগুলো করার সেগুলোতে যদি আমি বাধাগ্রস্ত করি তাহলে তাদের চলার যে পথ সেই পথটা সহজ হবে না। এই ক্ষেত্রে আমাদের জায়গা থেকে মনে হয় আমাদের সহযোগিতাটুকু করা উচিত। আরেকটি জিনিস আমি আমার জায়গা থেকে মনে করি, অভ্যুত্থান ঘটেছে একটি চূড়ান্ত পর্যায়ে, তখন মানুষের যে এক্সপেকটেশন, প্রত্যাশা, এটা ছিল সর্বোচ্চ লেভেলে। এই অভ্যুত্থান বা এই প্রত্যাশাটা অভ্যুত্থানের পরে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত নেমে আসবে, কিন্তু আমাদের এবং সরকারের চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ড থেকে আমাদের।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। ডক্টর ইউনূসও অনেক কথা বলেন এবং তাকে নিয়ে অনেকে কিন্তু আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। ডক্টর ইউনূসের একশো দিন পূর্তি উপলক্ষে কি করেছেন এবং তার সমালোচনার দিকটা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, অনেক উপদেষ্টারা কিন্তু ক্ষমা চেয়েছেন যে তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে চালাতে পারছেন না এবং এই জন্য সারজিস আলম কি বলেছে যে রাজনৈতিক দলগুলো নাকি তাদেরকে সহযোগিতা করতেছে না, তারা নাকি তাদের নিজেদের কার্যক্রমগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এইগুলা দেখে আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।